আসসালামু আলাইকুম দর্শক, আজকের রেসিপি হলো মাংস দিয়ে সবজি দিয়ে ইউনিক একটি রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাঁচশো মাংস নিয়েছি, গাজর, বিট, ক্যাপসিকাম, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি এখানে আমি তিন চারটে, একটা টমেটো নিয়েছি, এখানে আমি দুটো পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আবারও দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। মূল রান্নায় চলে এসেছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো আলুগুলো। আলুটা আমি একটু সাঁতলে নেবো, মানে এক মিনিট মতো ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তুলে নেবো, এর থেকে বেশি নয়। এবার আলু ভাজার প্যানে দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক চা চামচ চিনি, ছোটো চামচের এক চা চামচ চিনি। চিনিটা গলে গেলে দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ আদা রসুন একসাথে যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। পেস্টটা দিয়ে আমি হালকা ভেজে নেবো। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা। মাংসটা এক থেকে দু মিনিটের জন্য পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও সমস্ত মশলার সঙ্গে আমি এক থেকে দু মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। সত্যি বলছি, এইভাবে সবজি দিয়ে মাংস করলে খেতে খুব ভালো হয়। রিকোয়েস্ট রইল বাড়ি থেকে এই প্রসেসে একবার হলেও বানানো। এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যে পেঁয়াজটা আমি কুচি রেখেছিলাম দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম টক দই। আবারও আমি এক থেকে দু মিনিটের জন্য কষিয়ে নেব। কষানোর কাজটা ধীরে সুস্থে করতে হবে। এক থেকে দু মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপে। পেঁপে আছে চার ভাগের এক ভাগ, একটা পেঁপে, ছোট পেঁপে চার ভাগের এক ভাগ রয়েছে, ক্যাপসিকাম রয়েছে একটা ছোট সাইজের, বিট আছে একটা, গাজর রয়েছে একটা ছোট সাইজের একটা গাজর রয়েছে, বিটও একটা ছোট সাইজের রয়েছে। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা বীজখান থেকে ছিঁড়ে। এবার দিয়ে দিলাম সাঁতলে রাখা আলুটা আর একটা টমেটো কুচি। আবারও আমি এক থেকে দু মিনিটের জন্য কষানোর পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এক থেকে দু মিনিটের জন্য। অল্প একটু জল ইউজ করেছি, জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কুক করে নেবো পাঁচ ছ মিনিটের জন্য। মাঝে মাঝে আমি কষিয়ে নেব। ঢাকাটা খুলে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আবারও একটু কষিয়ে নেবো। যে জলটা আমি ইউজ করেছিলাম এখনো পর্যন্ত জলটা মরতে একটু বাকি আছে, এই জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, আর জল ইউজ করব না।
ভালো করে কষানো হয়ে গেলে এইভাবে সবজি দিয়ে মাংস রান্না করলে সত্যি বলছি অসাধারণ হয়। আর ইউনিক একটি রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। ঢাকা দিয়ে কুক করে নিলাম আবারও কুড়ি মিনিটের জন্য। ফিরে এলাম কুড়ি মিনিট পরে। নামানোর আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি আলু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।